তো মেলা দিন পিকনিক টিকনিক করতে যাওয়া হয় না, তা চল যাতে ঘুরে আসি তো। তুই কি বলছিস কর?
যাওয়া যাক। হ্যাঁ তাহলে যাওয়া যাক, চল একদিন যাওয়া যাক, সবাই মিলে দেখ বলে কে দেখা যাক। চল
তাহলে দুইজন মিলে তো আর পিকনিক হয় না, তা এখনো তো মেলা বন্ধু আছে, এই যে পাড়ার সব বন্ধুরা আছে, ওদের সাথে তাহলে একসাথে যাওয়া যাক, দুইজনে তো আর হয় না।
বলে দেখ, তাহলে যাওয়া যাক, সবাই মিলে একসাথে যাওয়া যাক।
তাহলে চল যাওয়া যাক, চল সব ডাকতে যাই, দেখি ওইকে নিয়ে আসি।
ডেকে নিয়ে, আমি কয়েকজনের ডেকে নিয়ে আসছি।
Okay.
বন্ধু আমরা দুইজন মিলে প্ল্যানিং করেছি যে পিকনিকে যাবো, তো তুই কি যাবি না আমাদের সাথে পিকনিকে?
গেলি তো যাই যায়, কিন্তু আমার টাকাটা তুই দিয়ে দিস কেন? আমার বাপের তো টাক সাল নেই, কেমন যাবো?
যা বন্ধু, তোর টাকা আমি দিয়ে দেবো, তুই সেটা খালি আমাদের সাথে পিকনিকে যাবি, যা।
বন্ধু আমি আসি, খাতায় নামটা লিখে রাখিস, আমার নাম জানো কি? ও যা আসা লিখে তুইস কেন, হবে না এক টাকা।
বলছি টাকা দিলে সবাই যায়, আর টাকা না দিলে কেউই যেতে যাবে না পিকনিকে। টাকা দিচ্ছে বলে এখন তাই যেতে যাচ্ছে, তুমি আগে আগে নামটা লেখাতে করছো।
বন্ধু তুই ভাবে অপমান করতে পারলি? আমি গরিব হতে পারি, আমার বাপ বড় লোক। কারণ জানিস, আমি আমার বাপের টাকাই খাই।
বন্ধু এখানে কি করছিস?
এই যে বন্ধু মোবাইল টিপছি দাঁড়িয়ে।
বন্ধু আমরা দুই বন্ধু মিলে ইয়ে করলাম, প্ল্যানিং করলাম যে মেলা দিন ঘুরতে ঘুরতে যাওয়া হয় না, পিকনিক টিকনিক করা হয় না, তুই কি করবি নি?
হ্যাঁ বন্ধু করবো, কয় টাকা লাগবে তোর?
হাজার পাঁচেক দিলেই হবে নি।
এত কম টাকা, এত কম টাকা তোর পকেট থেকে পড়ে যায়।
আচ্ছা তাহলে ওই কথা থাকলো, তাহলে দিছে নি, যা।
বলে তো দিলাম 5000 টাকার কথা, আমার পকেটে কয় টাকা পয়সা আছে? পকেটে 5 টাকা কি যে হবে না ভেবে পাচ্ছি না। 5 টাকা এটা তো বলে তো দিলাম 5000 টাকার কথা, কি হবে না তো দেখা যাক।
জমি চলে যাবে কাছে। তারা।